দেখেছেন বাংলাদেশ জাতীয় দলের ভারতের যাবেন সহজার সহ আগে হসপিটালে বাংলাদেশ জাতীয় দলের যাবেন দেশের জীবন খারাপ চিকিৎসাধীন আছেন দেখার জন্য আজকে দ্বিতীয় বাড়ির মধ্যে এসেছিলেন এবং দীর্ঘক্ষণ তার মা অতাবাদ চেয়ারম্যান দেশ নেত্রী এবং খালেদা জিয়া শয্যা পাশে উপস্থিত ছিলেন এবং আমি একজন ছেলে হিসাবে মায়ের প্রতি বেশ মমত্বব সেখানে গরিব প্রকাশি আর এই সময় মেডেলো আগাম তো মাসে দশটার দিকে আপনি আগেও বলেছেন সেই মেডিকেল কোর্ডে সদস্য হিসাবে ডক্টর সুবাজার রহমান আমাদের ইউকে এবং ইউএসএতে যে সমস্ত সদস্যরা এবং বাংলাদেশের চিকিৎসকরা মেডিকেল বোর্ডে পেশন এবং খালেদা দেয়া চিকিৎসার জন্য দায়িত্ব পালন করেছেন তাদের সাথে বলেছেন এবং মেডিকেল বোর্ডে পরবর্তী চিকিৎসা পরিচালনা করা হয় এবং সেই পরিবেশ মোকাবে চিকিৎসা যথাযথভাবে হয় সেই দিকে মেডিকেল বোর্ডের সদস্য সার্বক্ষণিকভাবে দৃষ্টি রাখেন এবং উনি ডিভির তত্ত্বাবধানে অর্থাৎ আপনারা আইসিউ সেখানে সুস্থতার জন্য সবাই আলাদা ফুল ফুলাল কাছে গোয়া করুন i onda prigladnje কে এই হসপিটালে ভর্তি কিন্তু রোগীদের চিকিৎসায় যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয় সেজন্য দলীয় কর্মীদেরকে আহ্বান জানিয়েছে যাতে ওনারা অহেতু হসপিটালে চিকিৎসা কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রম থেকে অর্থাৎ তাদের ব্যাপক উপস্থিতি অথবা তাদের অহেতু কোনো ধরনের উপস্থিতি চিকিৎসা যাতে বিড়ম্বনার সৃষ্টি না করে অথবা এই হসপিটালে আগত রুগীরা যাতে চিকিৎসা সঠিকভাবে নিতে পারে সেই জন্য অত্যন্ত ওনার কনসার্ন শো করেছেন এবং সেজন্য দলীয় নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন এবং উপদেশ অনুরোধ করেছেন যাতে এই হসপিটালে চিকিৎসার জন্য আছে এবং দেশ নীতি এবং যে যাতে ব্যাঘাত না হয় অন্য রোগীদের চিকিৎসাতেও ভেঙাত সৃষ্টি না হয় সেজন্য সবাই যাতে অত্যন্ত সেই কোনো কার্যক্রমের সাথে নিজেদেরকে জড়িত না আর আপনাদের মাধ্যমে আমরা এটি যোগ করতে পারি দেশের যে একটি চিকিৎসা সেখানে চলছে সেখানে চিকিৎসকরা তাদের সর্বোচ্চ মেধা দিয়ে দেশে এবং বিদেশে চিকিৎসা দায়িত্ব পালন করছে এবং দায়িত্ব পালন করতে থাকবে এবং তার সুস্থতার জন্য আমরা মহান রবল আলমকে সাহায্য দেওয়া কম সেই সাথে

হর কেবি কেবি সি সিসি থেকে আইসিউ যে আছে এবং আইসি ইউ থেকে চিকিৎসা দিয়ে আছে তাতে স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এই কথা বলা যাবে কিন্তু ওনার অবস্থান অত্যন্ত জটিল এবং একটা একটা সংকটময় মুহূর্ত পার করছেন উনি আল্লাহ আল্লাহ করে উনি চিকিৎসকদের চিকিৎসা প্রতিষ্ঠা এবং আল্লাহর শেষ মেহরবানী সংকটটা উঠিয়ে যেতে পারে আর আব্দুলিল্লা তাহলে হয়নি আমরা ভালো কিছু